আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বিকনে আলোচনা রাখছে বাংলাদেশ জামাত ইসলামের নারায়ণগঞ্জ ১ আসনের এমপি প্রার্থী জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা সাহেব। আপনারা তার কথা শুনুন। এখানে দেখেন।
চাচ্ছি রূপগঞ্জ জামাত ইসলামী বিজয়ের সম্ভাবনা প্রায় 90%। যদি রূপগঞ্জে আমরা বিজয়ী হতে পারি এমপি নির্বাচনে, সম্ভবত সারা বাংলাদেশে আমরা 200 আসন পেয়ে যাব। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করব। আমরা মানুষকে আশ্বস্ত করতে চাই, বিশেষ করে রূপগঞ্জের মানুষকে আশ্বস্ত করতে চাই, আমরা যদি ক্ষমতায় যেতে পারি, রূপগঞ্জ যদি এমপি হতে পারি, তাহলে এই রূপগঞ্জে কোনো ভূমিদস্যু থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না, কোন সন্ত্রাস থাকবে না, মাদক থাকবে না, দুর্নীতি থাকবে না। দুর্নীতি মুক্ত বাংলাদেশ আমরা উপহার দিতে চাই। তৃতীয় বৃহত্তর মুসলিম দেশ হিসাবে আমরা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। কোন প্রতিবেশীর চোখ রাঙানো, কোন প্রতিবেশীর ট্যাবলেট আমরা খাবো না। আমরা নিজেরাই বাংলাদেশ গড়ব এবং পৃথিবীর শ্রেষ্ঠতম একটা রাষ্ট্রে পরিণত করব, যেখানে মানুষ দরিদ্র মানুষ দরিদ্র থাকবে না, যেখানে মানুষের মৌলিক চাহিদা পূরণ করা হবে। আজকে যেমন আপনাদের কাছে আমরা যাচ্ছি, আমরা যদি বিজয়ী হই তাহলে আমরা আপনাদের ধারে ধারে আবার যাব, আপনাদের সমস্যাগুলি জানবো, সমাধানের চেষ্টা করব এবং আমরা ওয়াদাবদ্ধ হয়েছি, অঙ্গীকার করছি আপনাদের যে রাষ্ট্রীয় আমানত তার এক পয়সাও খেয়ানত হবে না ইনশাআল্লাহ। আপনাদের জন্য যা বরাদ্দ আছে তাই আপনারা পাবেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ এবং সকল দলের মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই জাতিকে ঐক্যবদ্ধ করে একটা কল্যাণ রাষ্ট্র উপহার দিতে চাই। আর আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি এই পৃথিবী একদিন থাকবে না, আমরাও থাকবো না। আমরা সকল মানুষকে নিয়ে জান্নাতে যেতে চাই, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। এই জন্য আমরা ইসলামী আন্দোলন করি। এই সংগঠন প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমরা অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে আসছি, সংগ্রাম করব। জামাত ইসলামের ঘোষিত 5 দফা আদায় না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে জামাত ইসলামী পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে একটা কল্যাণ রাষ্ট্র কায়েমের জন্য আপনারা আমাদের সবাই শরীক হবেন, এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।